গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমার অনেক সকালে গুড মর্নিং হয়েছে, 4:30 বাজে। আর সকালবেলা দেখো আমার ছেলেকে দিয়ে আসতে গেছি, তখন আর মোবাইলটা নিয়ে যাইনি গো। এখন বৃষ্টি দেখো কি হারে, আর ওইখানে কেমন জল পড়েছে দেখো, দেখো দেখো, বারিশ বারিশ দেখো বারিশ, ও বন্যা দে দে। হ্যাঁ দেখো দেখো, ওই দেখো দেখো, ছাত্রী মে কল বারিশ, দেখো দেখেছো? এই দেখো বন্যা ডেকে গেছে। সকালবেলা আমার ছেলেকে স্কুলে দিয়ে আসতে পারিনি, তোমার দাদাভাই এসে দিয়ে গেছে, মোটর সাইকেলে গেল। এই দেখো কত অবধি পা দেখো ডুবে গেছে, দেখতে পাচ্ছ কি? বাবা ছাত্রী আছে না আমার, এই দেখো পা ডুবে গেছে আমার, দেখতে পেরেছো? পা ডুবে গেছে। প্রচণ্ড বৃষ্টি। আমার ছেলেকে আমি 1 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, যেতে পারিনি। এই দেখো জল দেখছো থই থই করছে পুরো, এবার বন্যা এসে যাবে। দেখো কেউ আমাকে ভিডিও করে দিচ্ছে না, আমি একা একা করছি, কি করে করবো বলো? স্ট্যান্ডটা আনিনি। এই দেখো দেখতে পাচ্ছ? চলো আর যাবো না, আর যাবো না। দেখতে পাচ্ছ আমার ছেলেকে তোর দাদা ভাই দিয়ে চলে এসছে। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিতাম কি অবস্থা এখানটায় দেখো। এইখান থেকে দেখো জল এসছে। আমার ছেলেকে সে আমরা যেতেই পারিনি, আমরা দাঁড়িয়ে থেকে থেকে পরিস্থিতি এদিক যাওয়ার মতো ছিল না। তোমার দাদাভাইকে ঘুম থেকে উঠিয়ে বললাম চলো বাবুকে বাইকে করে দিয়ে আসো। তোমার দাদাভাই বাইকে, দেখেছো পরিস্থিতিটা একটু দেখে নাও, প্রচণ্ড হারে জল, এবার মনে হচ্ছে বন্যা হয়ে যাবে আমাদের এখানে। এরকম জল হলে লোকে যাবে কি করে? এখানটা নিচে করে দিয়েছে জানালাটায়, অসহ্য লাগছে আমার। দেখতে পাচ্ছ? দেখো ওই একটা দেখো, দেখেছো সোসাইটি সব দেখেছো? আমরা চলে এসেছি ছেলেকে দিয়ে বাড়ি এসে একটু রেস্ট টেস্ট নিয়ে জামাকাপড় কাচছি। তোমার দাদাভাই চলে এসেছে, জিমে যায়নি তোমার দাদাভাই, তাও আমি বলেছি তুমি চলো এখন জামা স্নান টান করে নাও। চাটা খেয়ে নিয়েছি দুজন, আজকে আর রুটি তরকারি খাইনি, আটা মাখা আছে, রুটির তরকারিও আছে, খেতে ইচ্ছা করছে না। আমি বললাম চলো এখন তাহলে একটু চা বিস্কুট খেয়ে নিই। কী বলতো, গেলে তোমার দাদাভাই জিম টিমে গেলে খেতে ইচ্ছা করে, এছাড়া খেতে ইচ্ছা করে না একদম না গো। তারপর তোমার দাদাভাইকে বলছি যে কালকে আবার কি অনেক চিকেন ছিল, কমসে কম কত চিকেন, 2 কিলো চিকেন নিয়েছিল, তো রান্না করেছে কড়াই বড়াই কত বাসন হয়েছে দেখতে পাচ্ছ? কাজে শুধু বাসন আর বাসন, আর ভালো লাগে না, কি বলবো তোমাদের। ছেলেকে দিয়ে ঠিয়ে আমি তো পারিনি আজকে দিয়ে আসতে আমার ছেলেটাকে, এত জল তোমাদের বন্যা, আর এরকম যদি 2 দিন হয় প্রতিদিন ওরকম জল বাদলে জল চলে যায়, পরে সঙ্গে সঙ্গে চলে যায়, খুব একটা অসহ্য লাগে। কি করে যাবে আমার ছেলে, কি করে আসবে স্কুল থেকে, এটাই আমি বুঝি না। উনি যদি জল থাকে আসবে কি করে?
আসবে কি করে? তারপরে আমি বললাম ছেলেকে যে দেখি তুই যা, যখন ফোন করবি পাপাকে, তোকে পাপা আবার নিয়ে আসবে। তা ইয়ে হয়ে গেছিলো, লেট হয়ে গেছিল, মানে তখন বৃষ্টিতে না জল, তারপরে সবাই যে একটু সাইড করে দিয়েছিল, সবাই যে এক সাইড করে দিয়ে এসেছিলো, সেই অনেক না কাঁচরা পড়েছিল, তো ওই কাঁচরাগুলো সরিয়ে দিয়েছে। তারপরে আবার ই হয়েছে, হ্যাঁ জল চলে গেছে, কোনো অসুবিধা হয়নি। তারপরে তো খুব ভালো হলো, অসুবিধাটা চলে গেছে। কি বলবো আর, কিছু করার নাই গো। বৃষ্টি রোজ হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি চাচ্ছিলাম এতদিন, বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরেও এই কিচের হয় না, ভালো লাগে না। আর আমাদের কি একটা বাজে কাজ করেছে জানো তো, এই সামনেওয়ালারা সোসাইটি আমাদের অর্ধেক ভেঙে ফেলে দিয়েছে, মানে রাস্তাটা ভাঙার পরে ঠিক করে দেয়নি, তো এখানে এত কিচের হচ্ছে কি বলবো, প্রচুর কিচের হচ্ছে। আমার কি সবথেকে বিরক্ত লাগে, আমার বৃষ্টির মধ্যে ঘরও চিপচিপ করে, আর অতিরিক্ত বৃষ্টি আমার ভালো লাগে না। বৃষ্টি হবে রাতে প্রচুর বৃষ্টি হবে, দিনের বেলা রোদ্দুর হবে, ব্যাস কমপ্লিট, তাহলেই ভালো লাগে। এই বৃষ্টি কিচির কিচির থাকবে, ওটা আমার একদম ভালো লাগে না। তা কী করবো চলো, বৃষ্টি হলে তো কিছু করার নাই। আর আমি বারবার শুধু 14 বার শুধু ঘর পোছা লাগে না, আমার ভিজে থাকলেই ঘর দুয়ার একদম পছন্দ না। আর আমি আর মাছি টাছি আসে তো, ওই জন্যই বারবার পোছা লাগিয়ে দিই জানো তো, ঘরে যেন একটুখানিও নোংরা না থাকে। আর আমাদের উপরতলা তো প্রায় কজন, অনেক লোক ভাড়া থাকে, 20-25 জন ভাড়া থাকে আমাদের। তারা বারবার যাওয়া আসা করে, তবু আমি বারবার যতবার যাই নোংরা দেখি ততবার পরিষ্কার করে দিই। নাই বাবা, সামনের বারে ওদের ওইখান থেকে সামনে দিয়ে লোকজন যায়, ওরে মাছি, মাছির জন্য আমার ঘৃণা লাগছে ওদের বাড়ি যেতে। আমি তোমাদের আমাদের বাড়ি তো লোকজন যায়, বারবার মোছো না। আর ওদের বাড়ি বাচ্চা আছে, সত্যি কথা কি আমাদের বাড়ি তো বাচ্চা নাই, ওদের বাড়ি বাচ্চা আছে, ওদের বাচ্চায় খেয়ে দিয়ে বাইরে ফেলছে, আর মাসি আসছে, মাছিরা আসছে। দেখো কত বাসন ছিল সব মেজে নিয়েছে ওরা কড়াইটা। খুব কষ্ট হয়ে যায় আমার কথা এডিট করতে যাও আমার না কি বলবো কষ্ট এসে যায় কি। আর আমি না একটু কথা গুছিয়ে বলতে পারি না, তোমাদের লাইভে যা বলতে পারি, যখন এডিট করে কি বলবো কি করব সেটা ভাবতে ভাবতে আমার জান চলে যায়, উল্টো পাল্টা যা মাথায় আছে সেটাই বলে দিই। দেখেছো কষ্ট। বাসন টাসন মাজা হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে নেবো, একবারে সব কেচে গুছিয়ে নেবো। মাজা ব্যথা করে, এটা না হলে আমি অনেক কাজ করতে পারি, কি বলবো। দেখো অনেকক্ষণ আগে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এখন জামা প্যান্টগুলো কেচে নিচ্ছি। বাসন মাজা জামা কাপড় কাচা হয়ে গেলে অনেকটা কাজ হয়ে যায়। কাজ করবো না করবো না, যখন কাজে লাগবো না সব কিছু গুছিয়ে পরিষ্কার করে আসবে একবারে।
আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভিডিও দেখছো, লাইভে এত লোক দেখছো, কিন্তু আমার ফেসবুক আইডিটা কী হচ্ছে বলো তো? তোমাদের আরেকবার বলে দিচ্ছি কি হয়েছে জানি না, আমার ভিডিও ছাড়তে পারছি না। আর পুরোনো একটা ফেসবুক আইডি ওইটা চলে আসছে, আমার ছেলে আসলে ঠিক করতে হবে, কিছু করার নেই, হচ্ছে না, কি করবো বলো। আর বর্ষাকালে কী বলো জামা, আমি তো আমার কাজটা বেশি বেড়ে যাচ্ছে কেন বলো তো, এই রোদ্দুরে দিচ্ছি আবার বর্ষা আসছে। আমার জায়গা আছে, জায়গা আমার প্রচুর আছে নাড়ার ঘরের মধ্যে বারান্দায়, কিন্তু একটা রোদ্দুর লাগলে একটা সৌন্দর্য লাগে, ওই জন্য রোদ্দুরের কাছে বারবার যাচ্ছি। রোদ্দুরে দিলে একটু জলটা ঝরে গেলে আমার বারান্দায় আর জলটা পড়বে না, ওই জন্য হচ্ছে জলটা একটু হালকা হালকা শুকাই গেলে ওইখানে রেখে দেবো, এমনি শুকিয়ে যাবে। সারাদিন রাত থাকলেও কোনো অসুবিধা হয় না। আগে তো বাইরে দিতাম, বাইরে একটা অসুবিধা হয়, আর ঘরের ভেতরে কোনো অসুবিধা হয় না। আর বাইরে জামা প্যান্ট নাড়তেও নাই শুনেছি, রাতে রাখতে নেই। আমার তোমার দাদাভাই খুব পছন্দ, তোমার দাদাভাই কী বলবো, মেয়ে মানুষের মতো আমার ছেলেও সব খুদ ধরে একটু বেশি ঘুমালে সকালবেলা না উঠলে বলবে তুমি অলক্ষীর মতো ঘুমিয়ে আসো। আমার ছেলে এইসব খুব মানে, যা ওরা খুব মানে মানা গোছা করে দুজনে। দেখো কত জামা প্যান্ট কেচে দিয়েছে, এত কষ্ট হয় না কাজ কাজ করতে গেলে কষ্ট না, যখন মাজা ব্যথা চালু হয়ে যায় তখন যান খতরায় চলে যায় আমার। আর দেখো আমার এত জল ইউজ করি কি বলবো, জল চালিয়ে জামা কাপড়গুলো ই করছি, একবারে দিয়ে আসবো গো রোদ্দুরে, একবারে ধুয়ে নিচ্ছি। আর জল চালু করে কাজ করতে একটা আনন্দই, মানে মজা আসে। বেশি জামা প্যান্ট নাই গো, আমি রোজেরটা রোজে কাচি তো, আর বেশি করতেও দিচ্ছে না এখন, বলছে বেশি জামা প্যান্ট করে না গো। আর বেশি স্নান করছে না আমার ছেলে, দুবার তিনবার করতো আগে, এখন আর করছে না, আমিও করছি না দুবার, সত্যি কথা বলে দিচ্ছি, একবারই চান করলে হয়।
মেলে দিয়ে এসছি। আর কালকেরগুলো মানে চেয়ারের পর দিয়ে এসছি। কেন বলো তো, রোদ শুকায়, হালকা হালকা রোদ উঠেছে না, শুকিয়ে যায়। চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই ফটাফট।